হ্যালো বন্ধু, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো অনেক দিন পর তোমাদের সঙ্গে দেখাও কথা হচ্ছে। তো আজকে আমার রেজাল্ট আউট, তো তার জন্য দেখো পুরো একদম আমি রেডি হয়ে গিয়েছি স্কুল ইউনিফর্ম পরে। তো আমি যাচ্ছি এখন রেজাল্ট আনতে। আমাদের 12টার সময় রেজাল্ট আউট হবে, মানে 12টা থেকে শুরু, একটা শেষ। তো এখন আমি যাবো, দেখি 11টা বেজে গিয়েছে, যে এখন বাজে 10:43, প্রায় 11টা বাজতে গিয়েছে। চলো আমি স্কুলে যাই, তারপরে রেজাল্ট আনি, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
অনেকদিন পর ভিডিওর সামনে আসলাম। তো আজকে আমার মেয়ের রেজাল্ট আউট, তো বারবার করে যাওয়ার সময় বলে গেল, মানে যেতে যেতে দেখলো সব গার্জেনরা যাচ্ছে, তো আমাকে যেতে বললো, কাজ ছিল আর বাবা সময় পাচ্ছে না। তো চলো আমি এই যে রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়েছি মেয়ের স্কুলে যাওয়ার জন্য। মেয়ে আগে গেছে, তো চলো যাওয়া যাক, ওখানে গিয়ে দেখা হচ্ছে, কথা হচ্ছে।
বলেছিলাম অল বেঙ্গল ট্যালেন্ট হান্ট, এই স্কলারশিপ পরীক্ষা এক্সিবিশনটা হয়েছিল বালতি হাই স্কুলে। আমাদের স্কুলের সমস্ত ছেলে মেয়ে পাশ করেছে। তার মধ্যে সবচেয়ে আনন্দের বিষয় 80% উপরে নাম্বার পেয়েছে 4 জন, আর টোটাল 8 জন আছে যাদের পুরস্কার করবে ব্যারাকপুর থেকে, ওদের এই অফিস থেকে। সেই আছে মোট 8 জন, এবং তাদের সার্টিফিকেটও দেওয়া হবে ওই ব্যারাকপুর থেকে। বাকি সবার সার্টিফিকেট এখান থেকে দেওয়া হবে আজকে। আর মেডেল এখনো এসে পৌঁছায়নি। যারা পাস করেছে 70%-এর উপরে যারা নাম্বার পেয়েছে তাদেরকে শুধু মেডেল দেওয়া হবে এখান থেকে। আর 80% যাদের উপরে আছে তাদের মেডেল, পুরস্কার এবং সেই দিনের খাওয়া দাওয়া সমস্ত খরচ সব ওখান থেকে ব্যয় করবে। সেই নামগুলো আমরা বলে দেবো, যারা যারা যাবে আমার কাছে ঠিকানা নিলেও বলে দিতে পারবো। সম্ভবত মনে হয় জানুয়ারি 15 তারিখ রবিবার পড়েছে ওটা, 14 কি 15, ব্যারাকপুর স্টেশনের পাশেই ওখানে, ওদের অফিস ওখান থেকেই সেমিনার হলে অনুষ্ঠান হবে, সেখান থেকে দেবে পুরস্কার। যাক, ওরাও খুব খুশি যে স্কুলের একমাত্র দোবরা স্কুলে সবাই পাস করেছে, ওরা খুব খুশি যে কোনো ছাত্র এখনো ফেল করেনি। আমাদেরও খুব ভালো লাগছে। এবার তোমাদের আজকে যে ফলাফল ঘোষণা হবে সেই ফলাফল এবং স্কুলের বিগত এক বছর যে আমরা পড়াশুনো এখানে পড়ালাম এবং তোমরা যে করলে তার একটা মূল্যায়ন, এটাও আমরা প্রকাশ করছি। তো এই সম্পর্কে কিছু বলার জন্য আমি সভাপতি মশাইকে অনুরোধ করছি।
আজকে রেজাল্ট হবে, তাহলে আমরা অত্যন্ত
তো বাড়ি চলে এসেছি, অনেকটাই লেট হয়ে গেল। মেয়ের রেজাল্ট দিয়ে দিয়েছে, রেজাল্ট আউট হয়ে গেছে। এই যে অনেকগুলো মানে প্রাইজ আছে, তোমাদেরকে পরে দেখাচ্ছি, সবটাই বলছি। মেয়ে এখনো বাড়ি আসেনি, আমি চলে এসেছি। তো চলো, একটু ব্যস্ত আছি। তো এই যে আমার মেয়ে বাড়ি চলে এসেছে স্কুল থেকে, আমি তো আগে আগে এলাম, ও এই যে এলো বাড়িতে। ওদের খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল স্কুলে। কিন্তু কি খাওয়ালো
এই যে প্রথমে ভাত দিল, তারপর ডাল, তারপর আলু ভাজা, তারপরে মাংস, চাটনি, পাঁপড় আর রসগোল্লা।
তো কটা করে দিল।
রসগোল্লা সবার একটা করে দিয়েছে।
আর ওই যে ওর মার্কশিট দেখা,
এই যে এইটা আমি সেই ক্লাস 3 থেকে 4-এ উঠলাম, ফার্স্ট হয়েছি আবার।
ওটা ফার্স্ট হয়েছে ও।
এই যে তার
আর এটা বৃত্তি পরীক্ষার,
বৃত্তি পরীক্ষার স্কলারশিপ, এই যে দেখো।
হ্যাঁ ওটাও সেকেন্ড হয়েছে। আর তার জন্য
হ্যাঁ সেকেন্ড হয়েছে, মানে আমাদের পুরো স্কুলে আমি সেকেন্ড হয়েছি।
আর ওই যে পেন দিয়েছে।
এটা পেন দিয়েছে এর জন্য।
হ্যাঁ,
আর আমি ব্যারাকপুরে যাওয়ার চান্স পেয়েছি, মানে ব্যারাকপুরের থেকে আমার গোল্ড মেডেল দেবে আর একটা পুরস্কার দেবে আর খাওয়া দাওয়া সব ওখানে।
তো খুব খুশি আমার মেয়ে, দেখো খুব।
আমিও ব্যারাকপুর যাবো।
আর ওর সঙ্গে একটা জলের বোতলও আছে,
হ্যাঁ জলের বোতল আছে একটা, সেটা মান তুমি নিয়ে এসেছিলে আগে।
তো ও খুব খুশি, ও খুব খুশি, আর তার সঙ্গে আমরাও খুব খুশি।
এই যে জলের বোতল, মানে সবার ফার্স্ট সেকেন্ড থার্ড সবার এই বোতল আছে।
ছেলে মেয়েরা যদি পরীক্ষা ভালো রেজাল্ট হয় বা ভালো রেজাল্ট করে তো বাবা মার তো খুবই ভালো লাগে। শুধু বাবা মা কেন, বাড়ির সবার প্রত্যেকের খুব ভালো লাগে। তো খুবই ভালো লাগছে সেজন্য তো আমার মেয়েও খুব খুশি দেখো।
আর আমি প্রত্যেক বছর পরীক্ষায় ফার্স্ট হই।
হ্যাঁ, ও পিপি থেকে এই ফোরে উঠলো, এক প্রত্যেকটা ক্লাসেও ফার্স্ট হয়, তো তার জন্য বেশি ভালো লাগছে। তো চলো, ও এইমাত্র এলো, হাত মুখ ধুয়ে ফ্রেশ হবে, তো পরে আবারও দেখা হচ্ছে।
বাবা দেখলে খুব খুশি হবে। তো বন্ধুরা আজকে আমার রেজাল্ট বেরিয়েছে, তো আমি ফার্স্ট হয়েছি। তো আমার বাবা তো বাড়িতে ছিল না, বাবা বললো যে কি একটা এনেছে, তো আমি এখনো এটা দেখিনি। এই যে দেখো কি এটা আমি বলতে পারছি না, তো এটা এবার খুলবো, চলো খুলি, খুলে দেখবো এর মধ্যে কি। বাবা আমার জন্য এনেছে, আমি ফার্স্ট হয়েছি শুনে। হ্যাঁ বুঝতে পারছি না এটা কি,
কি শুনতো ওটা খাবার নিশ্চয়ই নাকি?
জানি না।
দেখ, ও তাহলে দেখো বন্ধুরা, তোমরাই গেস করো কি।
আবার দেখছি সে স্যালাড দিয়েছে, শসা কি
আর আমার মেয়েও খুলে দেখুক, আমার মেয়ে মনে হয় একটু একটু বুঝতে পারছে সালাড দেখে, আর গন্ধ শুকে মানে গন্ধ বেরিয়েছে সেজন্য।
কি গন্ধ গন্ধ হচ্ছে,
বিরিয়ানি তো আমার মেয়ের ফেভারিট, খুব পছন্দের জিনিস ওর ওটা।
কি মজা, আমার বাবা খুব ভালো।
তো ও বিরিয়ানি খেতে খুবই ভালোবাসে, তো দেখো ওর জন্য নিয়ে এসছে তো পছন্দের বিরিয়ানি। তো চলো ও খেয়ে নিক। তো ঢালো, হ্যাঁ ও তো ঢেলে ফেলো
এবার এটাকে ঢালবো। আমি ঢালবো কি করে,
আস্তে আস্তে,
কিভাবে ঢালবো?
ছাড়ো
এবার ঢেলে দেবো।
আস্তে। তো এই যে দেখো,
দেখো খাবো, দেখি টেস্ট করে।
তো দেখো ওই যে দেখো খেতে শুরু করেছে। তোর খুবই পছন্দের জিনিস আরও ইয়ামি। তো ওর আজকে খুব খুশির দিন, তার মধ্যে এটা ওর ফেভারিট জিনিস পেয়েছে, পেয়ে আরও খুশি হয়ে গেছে, তাই না শুনতো? তো খাচ্ছে। তো চলো ও খেয়ে নিক, তারপরে আবার কথা হচ্ছে, দেখা হচ্ছে।
বন্ধুরা, সন্ধ্যাবেলা আমি বিরিয়ানি খেয়ে পড়তে বসেছিলাম। এই দেখো বই খাতাগুলো একদম পুরো ছড়ানো ছড়ানো রয়েছে এখন চারিদিকে। তো আমার বেশ অনেকক্ষণই পড়লাম আমি, তো আমার অনেক ঘুম পেয়ে গিয়েছে এখন। তো এখন অনেক রাত্রেও হয়ে গেছে। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ প্লিজ ফুল ভিডিওটাকে দেখো আর আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করো। তো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।